Horror talkiz, ভূতের জগতে সবাইকে স্বাগত। 30 বছর আগেকার ঘটনা। আমি তখন কর্মসূত্রে মধ্যপ্রদেশের ভিলাই সেক্টর 5-এ থাকি। যে বাড়িতে থাকি সেই বাড়ির নিচের তলায় এক বাঙালি দম্পতি থাকত, নিখিল ও তার স্ত্রী পরমা। বাঙালি বলে তাদের সাথে আমার একটা ঘনিষ্ঠ ছিল। এক সপ্তাহ আগে নিখিল তার স্ত্রীকে নিয়ে তার দেশের বাড়ি গিয়েছে তার মা মারা যাওয়ার জন্যে। সেদিন অফিস বেরোনোর সময় হঠাৎ টেলিফোনটা বেজে উঠল। তখন ঠিক মোবাইলের যুগ ছিল না, তখন ল্যান্ডলাইনের যুগ ছিল, তাই আমার ল্যান্ডলাইনের লাইন ছিল আর কি। তো যাই হোক, আমি ফোনটা তুলতেই ওপাশ থেকে নিখিলের গলার আওয়াজ। নিখিল যা বলল তা সংক্ষেপে হচ্ছে, তাদের যেহেতু কোনো আত্মীয়তা সেরকম নেই, তাই তার মায়ের কাজ তারা 4 দিনে সংক্ষেপে করে নিয়েছে। আজকালের মধ্যেই এখানে আসার প্রস্তুতি নিচ্ছিল। গত 3 দিন ধরে তার স্ত্রীকে নিয়ে সে একটা কিছু সমস্যায় পড়েছে। শুধু সমস্যা নয়, রীতিমতো সে আতঙ্কিত। তাই আগামীকাল সকালে আমাকে তার দেশের বাড়ি যাওয়ার জন্য অনুরোধ করেছে। ওর মনে হচ্ছে আমি হয়তো কিছু পরামর্শ দিয়ে জিনিসটি সমাধান করব। বারবার জিজ্ঞেস করা সত্ত্বেও কিন্তু নিখিল তার স্ত্রীর সমস্যাটা কিন্তু ফোনে বলল না। খালি ওই একটাই কথা, দাদা দাদা তুমি এসো কিন্তু, হ্যাঁ নিশ্চয়ই এসো কিন্তু, সামনাসামনি সব বলবো, ফোনে না। একটা অনিচ্ছা সত্ত্বেও তার দেশের বাড়ি যাওয়ার জন্য রাজি হলাম। ওর দেশের বাড়ি এই শহর হইতে প্রায় 110 কিলোমিটার দূরে, বাগানজোড় বলে একটি জায়গায়। ট্রেনের কোনো ব্যবস্থা নেই, বাসে যেতে হয়। বাসে প্রায় ওই 5 থেকে 6 ঘন্টা সময় লাগে। পরের দিন আমার অফ ডে, তাই আমি অফিসের কাছ থেকে দুদিনের ছুটি নিলাম। পরের দিন ভোর 5টার বাসে আমি রওনা হলাম। আর একটা কথা, আমি যেখানেই যাই না কেন ব্যাগে করে জামা কাপড়, গামছা থাকা সত্ত্বেও টুকিটাকি কিছু জিনিসপত্র যেমন সেভিংস ক্রিম, টুথপেস্ট, ডায়েরি, একটা পেন, একটা টর্চ এবং একটা ছোট্ট টেপ রেকর্ডার। বাস পাখানজোড় পৌঁছাতে বেলা 11টা বাজিয়ে দিল।
বাস থেকে নামতেই নিখিলকে দেখতে পেলাম। আমার আশায় ও যে খুব খুশি হয়েছে সেটা ওর মুখ দেখেই বুঝতে পারলাম। কিন্তু দেখলাম এই কদিনে নিখিল কিন্তু অনেকটাই রোগা হয়ে পড়েছে। একেই মাথায় চুল নেই, তার উপর মুখ চোখ বসে গিয়েছে। খুব একটা ক্লান্ত ভাব নিখিলের মুখে। আমার হাত থেকে ব্যাগটা নিয়ে তার আনা সাইকেলের উপর ব্যাগটা ঝুলিয়ে দিল। বলল, চলো বাড়ির সামনেই। চলতে চলতে নিখিলকে জিজ্ঞাসা করলাম, নিখিল ভাই সমস্যাটা কি? নিখিল খানিকক্ষণ চুপ করে বলল, গত 3 দিন ধরে সমস্যাটা দেখা দিয়েছে দাদা। ও স্ত্রী যখন বাড়িতে একা থাকে তখন নাকি হঠাৎ বিকট একটা চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে যায়। জ্ঞান ফিরে বলছে সে নাকি বীভৎস একটা মুখ দেখে জ্ঞান হারিয়ে ফেলছে বারবার। আমি বললাম, কি ভয়ঙ্কর মুখ? তখন নিখিল বলে, হ্যাঁ, সে বীভৎস নাকি ভয়ঙ্কর মুখ, ওর দিকে নাকি তাকিয়েছিল, কিন্তু আমি কাছাকাছি থাকলে কিন্তু এসব কিছু হচ্ছে না জানো, বা অন্য সময় কিন্তু কোনো সমস্যা নেই। কথা বলতে বলতে আমরা ওর বাড়ির সামনে এসে পৌঁছে গেছি। পৌঁছেই দরজা ঠেলে ভিতরে ঢুকতেই একটা বাচ্চা মেয়ে, কাকিমা কাকু এসেছে, আমি যাই, এই বলে আমাদের পাশ দিয়ে ছুট্টে বেরিয়ে গেল। নিখিল বলল, তোমাকে আনতে যাব বলেই পাশের বাড়ি ওই মেয়েটাকে রেখে দিয়ে গেছিলাম। ভেতর হতেই নিখিলের বউ হাসি মুখে বেরিয়ে এলো। প্রণাম করতে করতে বলল, আমাদের কি সৌভাগ্য, আপনি আসবেন তাও আবার আমাদের এই গ্রামের বাড়িতে, ভাবতেই পারিনি। আমি বললাম, তুমি তো টেনে আনলে, দেখি আমিও সেই যদি ভয়ঙ্কর মুখটি দেখতে পাই। পরমা বলল, বসুন আপনি, আমি চা করে আনছি। পরমা ভেতরে চলে গেল। চা জলখাবার খাওয়ার পর নিখিলের ঘরটি ভালোভাবে দেখলাম। দুটো মাত্র রুম, ভিতরে একটা ছোট্ট প্যাসেজ, তার একদিকে রান্নাঘর এবং অপর প্রান্তে টয়লেট। সামনেই দরজাটা খুলতেই রাস্তা। নিখিলকে বললাম, কি নিখিল ভাই, কোনো ডাক্তারের সাথে কথা হয়েছে কি? নিখিল ভাই বলল, হ্যাঁ, গতকাল বাজারে একটি ডাক্তারের সাথে দেখা হয়েছে, ডক্টর সেনগুপ্ত, তিনি মনোরোগ বিশেষজ্ঞ। এখান থেকে 16 কিলোমিটার দূরে তার চেম্বার। আমি বললাম, তুমি চেনো ওই ডক্টর সেনগুপ্তের চেম্বার? নিখিল বলল, না, আমি আমার এক বন্ধুর মুখের কাছ থেকে শুনেছি। তো তা কি বললেন ডাক্তারবাবু? আমি জিজ্ঞাসা করলাম।
তিনি বাড়িতে চেম্বার করেন। আজ সন্ধে 6:30টার সময় চেম্বার বন্ধ করে তিনি আসবেন আমাদের বাড়িতে। তো আমি বললাম, ঠিক আছে, এখন তো অনেক সময়, দেখো উনি কি বলেন আজকে। আমার মনে হয় পরমা কোনোদিন অমনি কোনো মুখ দেখেছিল, সেটি এখনও হয়তো মাইন্ডে রয়ে গেছে, তাই মাঝে মধ্যে তার মনে পড়ে ওটা আর কি। যাই হোক, দুপুরে নিখিলের বউ পরমা অনেক পদ রান্না করেছিল। রান্নাটা অবশ্য সে ভালোই করে। আমি একা থাকতাম বলে আমাকে প্রায়শই মাঝে সাঝে এটা ওটা রান্না করে দিত আর কি। দুপুরের খাওয়ার পর একটা ভালো ঘুম দিলাম। আসলে এতক্ষণে বাস জার্নি করে প্রায় ক্লান্ত হয়ে পড়েছিলাম। যখন ঘুম ভাঙলো দেখি তখন বিকেল হয়ে পড়েছে। পৌষের মাঝামাঝি, তাই 5টা বাজতেই যেন ঘুটঘুটে অন্ধকার। পরমা নিখিলের সাথে চা খেতে খেতে গল্প করছিল। ঠিক 5:30টার সময় পরমা নিখিলকে বলল, তুমি রেডি হও, একটু পরেই তো ডাক্তারবাবু আসবে। পরমা বলল, ভয় নেই, আমি এখানেই আছি। সত্যি কথা বলতে গেলে আমি আসার পর পরমা অমনি কোনো আর রিয়্যাক্ট করেনি আর কি। ডাক্তারবাবুকে পরিষ্কার করে কিন্তু সব কিছু বলবে, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আমি আশ্বাস দিলেও পরমাকে অনেক চিন্তিত লাগছিল। ঘড়িতে 6টা বাজতে আর কয়েক মিনিট বাকি। ঠিক তখনই লোডশেডিং হয়ে গেল। আবার ঠিক তখনই দরজায় জোরে জোরে কড়া নাড়ার শব্দ। নিখিল দরজা খুলতেই বাইরে থেকে একটা ঠান্ডা বাতাস এসে আমাদেরকে কাঁপিয়ে দিল। দরজার সামনে দাঁড়িয়ে একজন লম্বা করে এক ভদ্রলোক। নিখিল কিছু বলার আগেই সে লোকটি বলে, নিখিল দত্ত? নিখিল বলে, আপনি কি কালকে ফোন করেছিলেন? আমি বুঝলাম ইনি সেই ডাক্তারবাবু, মানে ডক্টর সেনগুপ্ত। নিখিল বলল, হ্যাঁ হ্যাঁ, ভিতরে আসুন। নিখিল আমার সামনে ডাক্তারবাবুকে বসতে বলে নিজে ভেতরে চলে গেল। কিছুক্ষণ পরে একটি মোমবাতি নিয়ে নিখিল ঘরে ঢুকলো এবং সেই মোমবাতিটি সে একটা টুলের উপর রেখে দিল। একটু বসুন ডাক্তারবাবু, হ্যাঁ, লাইনটা এখনই চলে আসবে, এই মাত্র গেল লাইনটা। ডাক্তারবাবুর পরনে কালো কোট প্যান্ট, চোখে চশমা, হাতে একটা ছোট কালো ব্যাগ। মোমবাতির আলোতে যতটুকু দেখলাম, কালো মুখে পক্সের দাগ। যাই হোক, ডাক্তারবাবু হঠাৎ বলে উঠলেন, আমি বেশিক্ষণ থাকতে পারবো না, আমার তাড়া আছে, পেশেন্ট কোথায়? আমি দেখেই চলে যাব। নিখিল তখন উঠে যাচ্ছিল ডাক্তারের কাছে। তখন ডাক্তার বলল, একটা কথা, আমি আগে পেশেন্টের সাথে আলাদাভাবে কিছু কথা বলবো, তখন কিন্তু আপনাদের মধ্যে কেউ এই রুমে থাকবেন না। আমাদের ট্রিটমেন্ট পদ্ধতিটাই নাকি এমন। এবং ওনাকে বলে দিন আমার সাথে কি কথা হবে সেটা যেন সে এখনই কাউকে না বলে, তাতে ওনার বিপদ হবে। নিখিল আমার দিকে চাইল। আমি কিছুটা অবাক হলাম। একটা ডাক্তার সে কেন বা নিজের পেশেন্টকে আলাদাভাবে দেখবে, আর তার উপর মহিলা পেশেন্ট, আর তার উপর বাড়ির কেউ জানবে না, এ কেমন কথা? আমার কাছে অদ্ভুত ঠেকলেও আমি বললাম, ঠিক আছে আপনি বসুন, তাহলে আমরা ওনাকে জানিয়ে আসছি। আমরাও ভেতরে ঘরে গেলাম। ওইখানেও একটা ছোট টি টেবিলের উপর মোমবাতি জ্বলছে। পরমা খাটের উপর বসে, পরমা ছায়া লম্বা করে পড়েছে খাটের দেওয়ালের মধ্যে। খাটের সামনে একটা প্লাস্টিকের চেয়ার রাখা আছে। নিখিল পরমাকে ডাক্তারবাবুর সমস্ত চাহিদাগুলো বলল। তখনই আমার ব্যাগ থেকে টেপ রেকর্ডারটা অন করে একটা কাপড়ের নিচে ঢাকা দিয়ে রেখে দিলাম। টেবিলটা এনে রাখলাম একেবারে চেয়ারের পাশে, যাতে সমস্ত আওয়াজ বা কথা স্পষ্ট শোনা যায়। নিখিলের হাতে একটা টান দিয়ে আমরা বাইরের ঘরে এসে দেখি দরজার হাওয়ায় মোমবাতিটা নিভে গেছে। ডাক্তারবাবু অন্ধকারেই বসে আছে। নিখিল বলল, যান ডাক্তারবাবু, পেশেন্ট রেডি আছে। ভিতরের ঘরে যেতেই শুনতে পেলাম দরজা ভেজানোর শব্দ। নিখিল আর আমি একের অপরের মুখ চাচাই করছি, কিছুটা অবাক এবং কিছুটা চিন্তার। মিনিট পাঁচেক বসে আছি, কারোর মুখে কোনো কথা নেই। নিখিল হঠাৎ বলে উঠল, দাদা কটা বাজে? আমি ঘড়ি দেখে বললাম, 6:25। ঠিক তখনই নিখিলের দরজায় একটা ঘি রঙের অ্যাম্বাসেডর এসে দাঁড়ালো। অ্যাম্বাসেডরের আওয়াজটা আমাদের নজর কাড়ল। গাড়ি দাঁড়াতেই গাড়ি থেকে নেমে এলো একজন ড্রাইভার। ড্রাইভার পেছন দিকে গেট খুলতেই গাড়ি থেকে নেমে এলো একজন দীর্ঘস্থায়ী স্বর্ণকান্তি ভদ্রলোক। আমরা অবাক চোখে তাকিয়ে রইলাম, ভাবছি ইনি আবার কে? চাঁদের আলোয় আমরা দুজনই স্পষ্ট দেখছি তাকে। পরনে সাদা প্যান্ট, একটা লাইট কালারের জামা, টাই এবং হাতে একটা কালো ব্যাগ এবং চোখে একটা মোটা পাওয়ারের ফ্রেমের চশমা।
ড্রাইভার সিট হতেই একটা মেরুন কালারের সুটকেস তার হাতে ধরিয়ে দিল। আমরা দরজার সামনে দাঁড়াতেই সেই ভদ্রলোকটি আমাদেরকে বলে, লাইন কতক্ষণ গিয়েছে? আমরা বললাম, ওই আধ ঘন্টা হবে। তাহলে তখন ভদ্রলোকটি বলে, ও তাহলে এখনই চলে আসবে। তো আপনি কি নিখিল দত্ত? আমি বললাম, না, আমি নরেন, ইনি নিখিল দত্ত। তখন লোকটি বলে, ও আমি ডক্টর সেনগুপ্ত। আমরা চমকে গেলাম। এই ভদ্রলোক হয়তো এটা লক্ষ্য করেছে। তখন বলল, কি হলো? নিখিল আমতা আমতা করে বলল, না না মানে তাহলে ভিতরে যিনি আছেন তিনি কে তাহলে? ভদ্রলোক বলল, ভেতরে? ভদ্রলোকের কথা শেষ হতে হতেই লাইনটা চলে এলো এবং কারেন্ট আসার সাথে সাথে নিখিলের ঘরের ভেতর থেকে তার স্ত্রীর ভেসে এলো বীভৎস আর্তনাদ। আমরা ছুটে ভেতরে গেলাম। ভিতরের দরজা ঠেলতেই একটা হিমশীতল ঠান্ডা বাতাস বেরিয়ে এলো। আমরা সুইচ জ্বালতেই আমরা দেখলাম নিখিলের স্ত্রী বিছানায় চিত হয়ে পড়ে আছে, মুখটা হা করা, চোখগুলো বড় বড় করে তাকানো, সারা মুখে আতঙ্কের ছাপ। নিখিল দৌড়ে জল আনতে রান্নাঘরে গেল। ভদ্রলোক সঙ্গে সঙ্গে তার পালস চেক করতে লাগলো। কিন্তু আমি সমানে একটা কথাই ভাবছি, আগের ভদ্রলোক কি করে বাইরে গেল? কারণ বাইরে যাবার তো ওই একটাই রাস্তা যেখানে আমরা দাঁড়িয়েছিলাম। তাহলে তিনি কি হাওয়ায় মিলিয়ে গেলেন? আর ইনি কি তবে ডক্টর সেনগুপ্ত? মাথায় সমানে এই প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছিল। নিখিল সমানে পরমার মুখে জল দিচ্ছে, ডাক্তারবাবু সমানে পরমার পালস চেক করছিল। তারপর হঠাৎ ডাক্তারবাবু পরমার হাতটা নামিয়ে পড়ে বলল, থাক, আর জল দেবেন না। নিখিল বলল, কেন ডাক্তারবাবু, জল দিই তবে তো জ্ঞানটা ফিরবে। তখন ডাক্তারবাবু বলে, আর ওর এখন জ্ঞান ফিরবে না, উনি আর আমাদের মধ্যে নেই, উনি মারা গিয়েছে। আমরা স্তম্ভিত হয়ে পড়লাম। আমরা পাথরের মতন দাঁড়িয়ে রয়ে গেলাম। নিখিল ধপ করে মাটিতে বসে পড়ল। এতদিন ধরে যখন হচ্ছে, আরও কদিন আগে জানাতে পারতেন। কাল সকাল 8টার সময় গিয়ে পড়ে ডেথ সার্টিফিকেটটা নিয়ে আসবেন। ডাক্তারবাবু বেরিয়ে গেলেন। নিখিল দু হাতে মুখ ফাঁপিয়ে কাঁদছেন। হঠাৎ আমার সম্বিত এলো। টি টেবিলের নিচ থেকে টেপ রেকর্ডারটা বার করলাম। টেপ রেকর্ডারটা রিভার্স করে আবার চালালাম। একটা কণ্ঠস্বর ভেসে উঠল, কেমন মুখ দেখেন? পরমার আওয়াজ, ভয়ঙ্কর ডাক্তারবাবু। আবার সেই কণ্ঠস্বর, আগে কোথাও দেখেছেন? তখন পরমা আবার বলে, না ডাক্তারবাবু, আগে তো কোথাও দেখিনি, আবার দেখলে চিনতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো, ওই মুখ কি ভোলা যায় নাকি? কণ্ঠস্বর বলে উঠল, দেখুন তো এই মুখটা কিনা। তারপর পরমার সেই ভয়ঙ্কর আর্তনাদ যা শুনে আমরা ছুটে এসেছিলাম। দেখি নিখিল আমার দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে আছে। পাখানজোর দিকে কালকে ফিরেছি। আজ নিজের ঘরে বসে আবার টেপ রেকর্ডারটা রিভার্স করে শুনছি। আজ এত বছর হয়ে গেছে, আগে সেই শতাব্দী বিজ্ঞান যুগেও যে এমনি ঘটনা ঘটে যেতে পারে কি। যাই হোক দাদা, ঘটনা পাঠালাম, আশা করি ভালো লেগেছে এবং ভালো লাগলে হরর টকিজে শেয়ার করো। আউটস্ট্যান্ডিং একটা ঘটনা পেলাম নয়নের কাছ থেকে। তো ভাই কি বলবো, I am speechless, I am speechless. এই ঘটনাটা শোনার পর নয়ন, তুমি হরর টকিজকে একটা কি উপহার দিলে তুমি নিজেও জানো না। আমার তো ভাই মারাত্মক লেগেছে ঘটনাটি। এমনি একটা কি বলবো, আমার মুখ দিয়ে কিছু শব্দ বেরোচ্ছে না। যাই হোক, আশা করি তোমাদের ভিডিওটি খুবই ভালো লেগেছে এবং হরর টকিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। নয়নকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আবারও হরর টকিজের ফ্যামিলি তরফ থেকে। আর আমি বলবো যে তোমরাও নয়নের মতন ঘটনা পাঠিয়ে দাও আমাকে। ঘটনা পাঠাতে গেলে কি করতে হবে, মেল করতে হবে হরর টকিজ মেল ইনবক্সে, that is horrortalkiz008@gmail.com। এখানে তোমাদের জীবনের সাথে যদি কোনো ঘটনা ঘটে গিয়ে থাকে সেটা ডিরেক্টলি আমাকে পাঠিয়ে দাও, আমি সেটা অবশ্যই আমাদের হরর টকিজ পডকাস্টে শেয়ার করবো। যাই হোক, দেখা হচ্ছে পরের রবিবার ঠিক রাত 11টায়। শুনতে ভুলো না হরর টকিজ।